হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Noor. তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে কিছু দিল্লি বুটিক্সের কালেকশন দেখাবো, একটু গর্জিয়াস টাইপের। যাদের পুরোটাই কিন্তু কাজ করা, আবার এখানে কিন্তু সুতো দিয়ে কাজ করা আছে খুব সুন্দর করে দেখুন। তো এটার প্রাইস কিন্তু অনলি হচ্ছে একুশশো পঞ্চাশ টাকায়। শিপন ওড়না রয়েছে, এটা হচ্ছে সালোয়ার আর ইনার, আর
তিনটা ভালো কোনটা
এটা হচ্ছে ওড়নাটা।
পছন্দ করেন কোনটা নেবেন ওটা
তো প্রাইস পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা।
আপনি পছন্দ
আচ্ছা, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, তো এটা হচ্ছে মাঝে কাজ আসবে। আপনারা চাইলে শেরওয়ানি স্টাইলও এটা বানাতে পারেন। এই যে তো এটার প্রাইসও কিন্তু সেম, আর এগুলো কিন্তু অরিজিনাল দিল্লি বুটিক্সের প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। আর নর্মালি জর্জেট ওড়না থাকবে, আর হচ্ছে সালোয়ার ইনার। হুম, তো প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আছে আর অরেঞ্জ ফুল রয়েছে। এটা কিন্তু ভেলভেটের, এই যে এটা কিন্তু ভেলভেটের হবে। তো পুরোটাই কিন্তু অনেক গর্জিয়াস। তো যারা ঈদের জন্য নিতে চান এখনই কিন্তু নিয়ে রাখতে পারেন। হ্যাঁ, তো প্রাইস পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা করে। আর ওনারা সালোয়ার সিম্পলি যাবে। ওকে, তো ফ্রেন্ডস, এটা হচ্ছে কফির মধ্যে আসবে, এই যে দেখুন খুবই সুন্দর কিন্তু। তো প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার একশো পঞ্চাশ টাকা। আর এটার মধ্যে বিভিন্ন কালার আছে, কালারগুলি দেখিয়ে দিচ্ছি। আর ওড়না শিপনের মধ্যে থাকবে, ইনার আর সালোয়ার পাবে। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশের মধ্যে রয়েছে, তো এটা অল ওভার কাজ করা, এই যে দেখুন। তো যেটা পছন্দ হবে সেটা কিন্তু একটা করে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। ও জর্জেট ওড়না থাকবে, আর হচ্ছে ইনার সালোয়ার থাকবে। ওকে, তো এটা হচ্ছে কফির মধ্যে অরেঞ্জের কম্বিনেশন, এই যে দেখুন সেমই এটা। তো প্রাইস পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। তো পছন্দ হলে অবশ্যই চলে আসতে হবে তাঁতকুঠির অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আর এটার সাথে নর্মালি জর্জেট ওড়না আর হচ্ছে সালোয়ার ওড়না। ওকে, তো এটা হচ্ছে তাঁতকুঠির, ফোন নাম্বার হচ্ছে zero nine one three seven seven eight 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 six two seven. আর তাঁতকুঠির আর অ্যাড্রেসটা হচ্ছে এটা দুই ছত্রিশ সাঁত্রিশ second floor, Eastern Mallika shopping complex, Elephant Dhaka. আর ফোন নাম্বার আরেকটা হচ্ছে zero one seven six double eight five nine eight three five. এই নাম্বারে কল দিলেও আপনারা আরও ডিটেলসে জানতে পারবেন। তো friends, keep watching my channel, take care.